মাসি, থানকুনির পাতার পকোড়া খাবে?
হ্যাঁ, খাবো, বানাও তো।
ঠিক আছে, আমি বানিয়ে আনছি। আমার একটা ছোট্ট সবজির বাগান আছে, ওখান থেকে থানকুনি পাতাগুলো তুলে নেব। আজকে না ভীষণ বৃষ্টি পড়ছে, দেখুন পাতাগুলো ভিজে আছে। তো পাতাগুলো তুলে নিলাম, নিয়ে পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর পকোড়ার জন্য লাগবে গ্রেট করা আলু, থানকুনি পাতা কুচি, ধনে জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, হলুদ, আর নিয়ে নেব বেসন, চালের গুঁড়ো। এবার একটা বাটিতে নিয়ে নেব গ্রেট করা আলু, আর নিয়ে নেব কুচি করা থানকুনি পাতা, আর নিয়ে নেব বেসন, চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়ে নেব ধনে জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর হলুদ। আমি নুন হলুদ একসাথে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা করে নিতে পারেন। এভাবে সবগুলো একসাথে মাখিয়ে নেব, নিয়ে একটু জল দিয়ে আবারও ভালো করে সবগুলো একসাথে মাখিয়ে নেব। মাখানো হওয়ার পর এবার পকোড়া বানানোর জন্য ছোট ছোট বল বানিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে নেব। নিয়ে বাস একটা কড়াইতে এবার দিয়ে দেব তেল। তেল দিয়ে একে একে সব পকোড়াগুলো লাল লাল করে ভেজে নেব। এই পকোড়াগুলো না গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, আবার চায়ের সাথেও খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, খেতে না অনেক বেশি স্বাদ হয়। তো আজকে আমি বানালাম, বৃষ্টিও পড়ছিল, মনও চাইছে, তো মাসি শাশুড়িকে বললাম পকোড়া খাবে কি না থানকুনি পাতা, তো বললেন বানাও খাবো। তো ফটাফট করে পকোড়াগুলো বানিয়ে নিলাম, নিয়ে এখন চলে যাব মাসি শাশুড়ি মার কাছে। এই নাও মাসি থানকুনি পাতার পকোড়া, খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ, টেস্টি হয়েছে।